Kibria, দেশের বিভিন্ন অঞ্চলে আজ ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হয়েছে এবং ১৩৫ উপজেলায় এই কাজ চলবে। আর এই কাজের আজ উদ্বোধন করেছেন রাজবাড়ীতে প্রধান নির্বাচন কমিশনার।
দেখেন, যে কোনো নির্বাচনে বা গণতান্ত্রিক ব্যবস্থার পূর্ব শর্ত হচ্ছে কি একটি নির্ভুল ভোটার তালিকা। যদি ভোটার তালিকা ত্রুটিপূর্ণ হয় তাহলে নির্বাচন কিন্তু সুষ্ঠু করা সম্ভব হয় না। সুতরাং ভোটার তালিকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এবার নির্বাচন কমিশন যেটি বলেছে যে যাচাই বাছাইয়ের উপর তারা গুরুত্ব দেবে এবং বাড়ি বাড়ি গিয়ে যাচাই যারা তথ্য সংগ্রহ করবে তাদের কোনো গাফিলতি পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। আমরা এগুলো শুনেছি নির্বাচন কমিশনের কাছ থেকে। এখন এই বক্তব্যগুলো যেন নিছক বক্তব্যই না থাকে, আমরা যেন মাঠের কাজে এটি দেখতে পাই, কার্যকর দেখতে পাই, সেটি আমাদের প্রত্যাশা।
এবং এর মাধ্যমে যাতে ভোটাররা ভোটদানে আগ্রহী হয়, আমরা ইদানিং যতগুলো ভোট হয়েছে আমরা কিন্তু ভোটার উপস্থিতি অনেক কম দেখেছি।
হ্যাঁ, সর্বশেষ ভোটগুলোতে অবশ্যই আমরা প্রতিবেদনটি দেখে আসি।
জাতীয় নির্বাচনের কারণে এক বছর বিরতির পর আবারও শুরু হয়েছে ভোটার তালিকা হালনাগাদের কাজ। দেশের বিভিন্ন জায়গায় এই আয়োজনের উদ্বোধন করেন নির্বাচন কমিশনার ও কর্মকর্তারা। রাজবাড়ীতে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা বলেন, রোহিঙ্গারা যাতে কোনোভাবেই ভোটার হতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে।
আর তার কোনো সুযোগ নেই। তাই এজন্য যে যেখানেই যদি তারা কোনো ভুল নাম দিয়ে, ভুল তথ্য দিয়ে যদি হতে যায়, তখন আঙ্গুলের ছাপ দিলে দেখা যাবে তার আঙ্গুলের ছাপের সাথে ছবি মিল নেই। তখন তাকে বলা যাবে, বাবারে তোমার তো ভোটার তো একজন একবার একজন হতে পারবে।
এবারই প্রথম তৃতীয় লিঙ্গ হিসেবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে হিজড়া সম্প্রদায়কে। এতে নিজস্ব পরিচয়ে তারা পূর্ণ অধিকার পেতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী।
তৃতীয় লিঙ্গ হিসেবে আপনারা আজকে সেখানে ভোটার তালিকা আপনারা অন্তর্ভুক্তি হচ্ছেন। একই সাথে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তাতে করে কিন্তু আপনাদেরকে আরো দায়িত্বশীলতা আপনাদের মধ্যে বাড়িয়ে দিয়েছে।
৪৭ বছর পর আজকে আমরা স্বীকৃতি পেয়েছি যে আমরা এদেশের ভোটাধিকার পেয়েছি, আমরা ভোট দিতে পারবো, আমরা ভোট দেব। তো আমরা অত্যন্ত আনন্দিত।
আজকের পর থেকে আমাকে নিয়ে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না, আমাকে কেউ আগুন তুলতে পারবে না। আজকে মনে হচ্ছে যে না, এই দেশের মাটি, এই স্বাধীন দেশটা আমার।
এবার প্রবাসীদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। এছাড়া এবারই প্রথম ১৬ বছর বয়সীদেরও তথ্য সংগ্রহ করছে নির্বাচন কমিশন, যাতে ১৮ বছর পূর্ণ হলে সহজেই এদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যায়। আর নির্ভুল তালিকা তৈরিতে সচেতন থাকার নির্দেশ দেওয়া হয়েছে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের।
যারা প্রবাসে আছে তাদের জন্য আমরা আলাদা একটা স্টেপ নিচ্ছি। অলরেডি আমাদের কমিশন সিঙ্গাপুর ভিজিট করে এসছে যে আমরা তাদের এই ন্যাশনাল আইডি এবং ওই ভোটার তালিকা ভোটার হিসেবে অন্তর্ভুক্ত।
তালিকা হালনাগাদে নতুন ভোটার অন্তর্ভুক্তকরণ, ভোটারদের স্থান পরিবর্তন ও তথ্য সংগ্রহ করতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছেন মাঠকর্মীরা। এ সময় কেউ বাড়িতে না থাকলে পরে আবারও তার বাড়িতে যাবেন কর্মীরা। Jahidul Bashar, Independent News desk.